আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল কোকারিজে, আর আজকে খুবই কাজের কিছু জিনিস দেখাবো। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি তো ভালো আছি। কি কার্ভ চুলা?
ভাই, এটা বাংলাদেশের এই সর্বপ্রথম এমন একটা চুলা আসছে যেটা গর্ত চুলা, যেটা পৃথিবীর সব ধরনের পাতিল, ছোট বড়, সিলভার, স্টিল, ননস্টিক, তামা, কাঁসা, সব ধরনের পাতিল দিয়ে আপনি রান্নাবাড়ি করতে পারবেন।
গর্ত চুলা, আচ্ছা,
এখানে দেখেন আমরা একটা চুলা রাখছি, এমন সিস্টেম আপনার আগে দেখছেন কিনা জানি না। এটা গর্ত ইনভার্টার চুলা, যেটা হলো আপনার
পানি ঢালতেছেন চলন, আল্লাহ কি অবস্থা শাকিল ভাই, ফাইটা মাইটা কি হবে, কি অবস্থা
ভাই বাংলাদেশে এরকম আজব চুলার আগে পাই নাই, যেটা হলো অরিজিনাল ওয়াটারপ্রুফ, এত গ্রিপ এবং কুল টাচ, কোনো শর্ট করবে না, Fire proof glass এবং দুইটা ফ্যান থাকে এই চুলাতে।
দেখেন। কোন মানে এটা কি fire proof glass? আচ্ছা আচ্ছা,
এটা হলো Miyako, একটা স্বনামধন্য একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশ ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা কারেন্ট বিল আসবে 30 দিন ব্যবহার করবো 90 ঘন্টা, একদিন 3 ঘন্টা করে ব্যবহার করব, একদিন 3 ঘন্টা করে ব্যবহার করবো, অনলি মাত্র কারেন্ট বিল কত টাকা আসবে জানেন?
মাত্র কত?
মাত্র হইলো 10 টাকা। এই যে দেখেন ওয়াটারপ্রুফ চুলা, 100% ওয়াটারপ্রুফ, এই কাইত হয়ে পড়ুক, সাইড দিয়ে পড়ুক, যেদিক দিয়ে পড়ুক, কোনো দিন কোনো শর্ট করার ভয় নাই।
আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা
অরিজিনাল ওয়াটারপ্রুফ চুলা এবং যে ডাবল ফ্যান, সারা জীবন দেখছেন নর্মাল কাচের ফেলে তো একটা ফ্যান থাকে, গ্লাস এই জন্য বারবার ভাঙে।
আচ্ছা, কুলিং ফ্যান ডাবল। হ্যাঁ,
এটা মেটাল বডি, স্টিল বডি, 100 বছর ইউজ করার মতো, এটা ভাঙবে না, ফাটবে না, কুল টাচ, সারাদিন রান্না।
আচ্ছা,
এই যে পানি ঢাললাম না, এখানে দেখেন আমরা ভাত রান্না করবো 10 মিনিট, মাংস রান্না করবো 5 মিনিট, গরুর মাংস 15 মিনিট, যা করতে চাই।
হুম,
দেখেন এই একটা চুলা, পুরানো যত পাতিল আছে বাসার আমাদের, তাই রান্নাবাড়ি করতে পারে।
আচ্ছা, হুম
একটু তেলটা গরম করে দেখেন, আমরা একটা ডিম পুষ করে দেখাই কত সেকেন্ডের কাজ হয় এটা দেখেন।
হুম, আচ্ছা,
এবং এটা দেখেন পাওয়ার চুলা, কিন্তু এটা কয়েল দুইটা, এটা টাচ করবেন অফ, এটা টাচ করলে চালু হবে 2200 ওয়াট, চাইলে আপনি কমানো বাড়ানো সিস্টেম আছে।
হুম,
হ্যাঁ, আবার এখানে দেখেন আউট ইন, মানে এটা দুইটা কয়েল, ভিতরে ছোট একটা পাতিলের জন্য কয়েল, বড় একটা কয়েল।
আচ্ছা আচ্ছা। আবার বড় পাতিল হইলে বড় কয়েল।
ফ্রাই প্যান টাইপ্যান যদি বসান তাহলে উপরে বসান, নিচে উপর নিচ দুইটা করতে পারবেন। আবার এখান থেকে দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
ওকে,
টাইমার আছে, ইনভার্টার এই যে লেখা আছে, এবং দেখেন ফুল পাওয়ার দেওয়া আছে এটা।
পাওয়ার সেভিং। ওকে,
এখানে দেখেন একটা আমরা ডিম পুশ করে দেখাই, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এত তাড়াতাড়ি কোনো কখনো কোনো ডিম পুশ করার জন্য কোনো ফ্রাই প্যান করাই তাওয়া বাসা বাইরে হয় না এটা, ঠিক আছে। এই দেখেন আমরা যা শুধু একটা ডিম পরে দেখাইতাছি, দেখেন একটা ডিম বাজি করবো 1 মিনিটে ভাই। দেখেন চুলাটা অন করলাম এবং দেখেন এটা কত দ্রুত এটা কাজ করবে। এখানে দেখেন ফুল পাওয়ার, এটা পাওয়ার দিয়ে দিলাম এটা।
হুম, 2200।
দেখেন আমরা ডিমটা 1 মিনিটের মধ্যে আমরা তেলটাও কিন্তু ফুল গরম হয় নাই, কত সুন্দর করে করতে পারবো এটা।
হুম, তার মধ্যেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিছি যে দেখেন কত তাড়াতাড়ি এটা কাজ করা যায়।
কত দ্রুত হয়।
এটা দেখেন উঠে যাবে এটা।
আচ্ছা,
আর এটা হলো এমন একটা চুলা, যে কোনো সিলভার পাতিল, ননস্টিক পাতিল, তামার পাতিল, কাঁসার পাতিল, স্টিলের পাতিল, সব ধরনের পাতিল দিয়ে ইউজ করতে পারবেন এটা। আর এটা মডেল নাম্বারটা হলো বাপাই দেখেন ATC 22K2।
K2। হুম,
এই K2টা হলো দুই ফ্যান, এবং এই দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে সিলভার, তামা, কাঁসা, 875 খুব দ্রুত ফাস্ট কুকিং লেখা আছে দেখেন, ফাস্ট কুকিং পার্সেন্ট কস্ট সেভিং, মানে খরচ কম, হ্যাঁ, এনার্জি সেভিং।
আচ্ছা, হুম, আচ্ছা, খরচ কম। ওকে,
মানে এটা হলো ইনভার্টার অরিজিনাল চুলা, যেটা বাংলাদেশে একমাত্র Miyako ডাবল ফ্যানের নিয়ে আসছে, যেটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা
2 বছরের মধ্যে 2 বছর কয়েল কাটবে, নতুন দিব ভাই।
আচ্ছা, কার্ভ চুলা।
এরপরে দেখেন, এই দেখেন আমাদের মা চাচিদের বাসা পুরান যে পাতিলগুলো আছে, সিলভার তামা, এগুলাই তো না সাধারণত, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তামা পাতিল, সিলভার পাতিল দিয়ে আমরা এই ডিম পুষ করে দেখাবো, কারণ সাধারণত আমাদের বাসায় এগুলো পাতিলই থাকে এবং এগুলো পাতার তলাটা গুল থাকে, চ্যাপটা চুলা হলে বসে না, সময় নেয় বেশি।
হ্যাঁ, গোল থাকে। হুম, হ্যাঁ
এটি 10 মিনিটে মাংস, 15 মিনিটে গরুর মাংস, 10 মিনিটে মুরগির মাংস, ভাত হবে 10 মিনিট। এই যে আমরা ভাতটা এখানেও কিন্তু রান্না করে রাখছি দেখেন।
হ্যাঁ,
তো আজকে এই চুলাগুলো অফার থাকতেছে, ভিডিওটা ছাড়ার পরে সর্বোচ্চ 15 দিন পর্যন্ত মাল দিতে পারবো, কারণ মাল স্টকে খুবই কম এবং খুব রানিং প্রোডাক্ট। ভিডিও ছাড়াই আমাদের অনেক প্রোডাক্ট সেল হয়ে যাইতেছে আপা। তো আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এই Miyako double fan double coil, এটা কিন্তু ডাবল কয়েল, এই যে ভিতর ইন আউট দুইটা কয়েল, এখানে দুইটা আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একসাথে ইউজ করতে পারবেন।
তো এটা হলো আপনার Miyako K2 model, যেটা হোলসেল অফার চলতেছে, নর্মাল দাম হলো 7000 টাকা।
আচ্ছা,
ভিডিওটা এবং অফার দিচ্ছি 10 দিনে 15 দিনের জন্য, 15 দিনের অফার থাকে মাত্র 6000, একদম 6000।
৬,০০০ টাকায় চুলা।
যেটা হলো Miyako K2 double ফ্যানের K2 model, এটা যেটা ইনভার্টার টেকনোলজি এটা, হ্যাঁ, যে কেউ চালাইতে পারবেন।
হ্যাঁ, ওকে
এবং কারেন্ট বিল যদি 30 দিন 90 ঘন্টা ব্যবহার করে যদি 10 টাকা করে 30 টাকা 300 টাকার বেশি আসে ফেরত।
ওকে,
তো ভাই এটা দেখেন, ডিমটা আমি উল্টাই দিই, দেখেন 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 আমাদের ঘরে যেভাবে ডিম ভাজি করি, যেভাবে সিলভারের তো আমার কারণ এটার জন্য আলাদা কোনো 10-5 হাজার টাকা পাতিল সেট কিনতে হইবে না, পুরান পাতিল যেটি আছে দেখবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে যা আছে তাই হবে।
আর এটা হলো ওয়াটার প্রুফ, এই যে কুলটা সাতন চালা ধরে বসে থাকবেন, আবার একটু হাত দিয়ে দেখেন, অনেকে বলতে পারে মেটাল বলি ভাই, একদম ফ্রিজের মতো ঠান্ডা,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। না, পাশ গরম হবে না, মানে এই সার্কেলের বাইরে কোনো গরম নেই, এই জায়গাটা পর্যন্ত হাত দেওয়া যায়,
এটার ভিতরে গরম থাকবে, এখানে কোনো গরম, অন্য চুলা বাইরে গরম হয়ে যায়, এটা কোনো গরম লাগে না। দুইটা ফ্যানের জন্য এই সুবিধাটা পায় মানুষে, কোনো গরম লাগে না, এটা কোনো গরম লাগে না।
মানে বডি হিট হয় না। আচ্ছা,
এই ডাবল ফ্যানের গুণগত মান হলো এটা, এবং খুব ফাস্ট রান্নাবাড়ি হয়।
চুলার হচ্ছে এই সুবিধা। আচ্ছা,
এটা অফার থাকতেছে মাত্র অনলি মাত্র একদম আমাদের এই যে এটাও একই সিস্টেম, ঠিক আছে,
৬,০০০, ৬,৫০০।
6500। এই যে টাইম সিস্টেম করা আছে, পাওয়ার আছে, চয়েল ছোটো বড় আছে, হ্যাঁ নিজে নিজে অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, ওই টাইমে কি অফ হয়ে যাবে? আচ্ছা, ভাই ওই পাশে আর একটা কাটার রাখছেন, মাল্টি কাটার,
তো আপা আমাদের কাছ থেকে এটা হলো Miyako কোম্পানি। আজকে দুইটা প্রোডাক্ট আমরা Miyako দেখাচ্ছি, কারণ কি দুইটা প্রোডাক্ট Miyako রাখছি, যেটা হলো ওয়াটারপ্রুফ চুলা। তো আমরা এটা যারা নিতে চান একদম 6000, মাত্র দুই না 6000, 1000 টাকা ডিসকাউন্ট 15 দিনের জন্য।
অফ করে রাখি। হ্যাঁ, ৬,৫০০, ৬,০০০। আচ্ছা,
7000 টাকা দাম, 1000 টাকা কম, 6000 টাকা দাম।
৬,০০০ টাকা।
200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো জায়গায় পাঠাবো।
ওকে, আচ্ছা,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। আর তারপরে দেখেন এখানে আরেকটা সবজি কাটা রাখছি, এটা Miyako, দুইটা ব্লেড থাকে, এটা একটা কিমা করার জন্য, আদা রসুন করার জন্য।
কিমা করার, হ্যাঁ, পেস্ট করার জন্য।
আমি একটু কাজ করে দেখাই আপা, তারপরে আমি দামটা বলে দিচ্ছি।
দেখান, এই ধরনের সব সবজি টবজি সব হবে এটার মধ্যে?
হ্যাঁ, আল্লাহ দুনিয়াতে যত রকম সবজি আছে, এটা হলো রোবট বুয়া বলতে পারেন।
তাইলে তো আর মা বোনদের কোনো কষ্টই নাই।
এটা একটা নাইসার ডাইসার মডেল, Miyako একটা নাইসার ডাইসার মডেল, এই মডেলটার নামটা হলো নাইসার ডাইসার।
ওকে,
এই দেখেন বক্সটা দেখেন দেওয়া আছে নাইসার ডাইসার মডেল 107।
হুম, আচ্ছা
এটা একটা ভাইরাল প্রোডাক্ট, প্রায় 1.5 বছর পর আমরা হাতে পাইছি। এই একটা ব্লেড, এটা এদিকে একটা ব্লেড, এটা ঘুরাই নিলে আর একটা ব্লেড।
আচ্ছা, ঘুরাই টুরাই নিলেই হবে, মানে বাড়তি ঝামেলা নাই।
তো আমি এটা দিয়ে কাজটা দেখাই।
হ্যাঁ, দেখ,
আমাদের মা চাচি ভাই বোনেরা কিন্তু অনেক কষ্ট করে, তাই না? বাসা বাড়িতে সারা জীবন দেখছেন কি যে আমরা পেঁয়াজ কেটে দেখাইছি, এটা ভাই এই যে এত বড় হলো পেঁয়াজ কাটে দেখাবো আপনাদেরকে, দেখাই।
হ্যাঁ, পেঁয়াজ কাটতে গেলে তো চোখ নাকের পানি একসাথে হয়। হ্যাঁ দেখান। হ্যাঁ, আল্লাহ, চিচিঙ্গা শেষ, কি বলে
শেষ। 1 ঘন্টার কাজ হবে মাত্র 5 মিনিট সময় নিবে, 1 ঘন্টার কাজ। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এখানে কি চিচিঙ্গা কাটছি, দেখেন এখানে ডাইলা দেখাই
আল্লাহ গো, এত পাতলা পাতলা, এত সুন্দর স্লাইস,
ভাই, এত পয়সার মতো পয়সা কাটছে, এগুলো সবগুলা কিন্তু মেশিনে কাটছে, এগুলা একই সাইজের, এটা এক সাইজের, এত সুন্দর।
সব কিন্তু একই সাইজের, গোল গোল, মানে কোনোটা পাতলা মোটা এরকম না, আর কোনো ওয়েস্টেজ নাই।
আরেকটা কাজ করে দেখাবো আমি আজকে যে জিনিসগুলো দেখাইতাছি, এই দেন আপনি ওটাই কেটে দেখাই আপনাদেরকে।
আপনি এই বিচি সহ করলা কাটতে পারবেন? এটা দেখাবেন?
হ্যাঁ দেন এটা কেটে দেখাই, কারণ করলাটা কিন্তু সবাই পছন্দ করে, তাই না?
আচ্ছা না, হ্যাঁ, আর বিচি সহ করলা,
এত শক্ত করলা কখনো কিন্তু কাটতে পারবেন না আপনারা, ঠিক আছে?
বিচি সহ করলা কিন্তু অনেকেই কাটতে পারে না,
আমরা কাটতে পারবো না এটা, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে যারা এটা নিবেন তাদের জন্য কিন্তু এটারও কিন্তু একটা অফার আছে, ঠিক আছে? এখানে দেখেন, এই দেখেন, এইখানে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
দেওয়া মাত্রই কিন্তু হয়ে যাচ্ছে বিচি সহ করলা।
দেখেন
আল্লাহ ভাই, কয় সেকেন্ডের মধ্যে আপনি 3-4 টাকাইটা ফেলাইলেন।
ভাই, ঘন্টার কাজ হবে সেকেন্ডে,
এটার মধ্যে ঢালেন তো দেখি শাকিল ভাই।
ভাই ঘন্টার কাজ হবে সেকেন্ডে এটা। হ্যাঁ হ্যাঁ দেখেন
বিসমিল্লাহ। করলা বিচি সহ কাটতে গেলে কিন্তু আঙুল টাঙুল কেটে যায় অনেক সময়।
ভাই, এটা দিয়ে কাটলেন পয়সার মতো, এরকম পয়সার মতো পাতলা পাতলা স্লাইস করে এটা কিন্তু কাটলাম, ঠিক আছে?
ও কি সুন্দর। অনেকে ডুবোতলা করলা ভাজি করে খেতে চান, অনেকে বিচি সহ করলা পছন্দ করেন।
করকরা বাজি, করকরা বাজি হবে এটা।
হ্যাঁ, মানে চমৎকার।
তো আসলে কি এটা লাগানো খোলা সিস্টেম একদম ইজিলি। এই যে এই পাটটা এখানে বসানো থাকবে, হ্যাঁ এটা দেখেন পরিষ্কার করে নেবেন, একটা করলে আরেকটা করলে দেখা যায় সুবিধা হয়।
আচ্ছা,
এটা দেখেন চকটা, হ্যাঁ এটারে গার্ডে এখানে একটা লক আছে, যেখানে একটা গার্ড আছে, এটা বসায় লক করে এটা অ্যাডজাস্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, লক আছে, হ্যাঁ ওকে।
এখন বিলেট আরেকটা কাজ করে দেখাই আপা, এখানে পিএস কেটে দেখাই, পিএসটা কাটার পরে আরেকটা কাজ করে দেখাবো, ঠিক আছে?
ঝুড়ি ঝুড়ি, আচ্ছা আরেকটা, ঠিক আছে,
এইটাই এখানে লক আছে, এই যে লকটা সহ বসায়া যা শুধু এই লকে বসাবা,
হ্যাঁ লক করে দিলে হবে। লকে লকে না লাগলে কি চলবে?
এই লক না লকে লকে না লাগলে চলবে না। এই যে দেখেন, এই যে কষ্টের কাজটা
তার মানে এটা নিরাপদ। হ্যাঁ, যে চোখের পানিটা নিয়ে একত্র হয়ে যায়,
দেখেন, দিতে সময় নিতেছে, দিতে সময় নিতেছে।
কান্না আসবে। জাস্ট কি আপনি দিচ্ছেন আর একসাথে দুইটা তিনটা করে হয়ে যাচ্ছে, কি বলে না বলে।
এটা রোবট বললাম না, 1 ঘন্টার কাজ 5 মিনিট। অনেক আছে হোটেল আছে বড় বেশি পিএস মিস কাটতে হয়, তাদের জন্য একটা
হ্যাঁ, অনেকে ডেকোরেটরের ইয়া, অনেকে বিয়ে বাড়ির রান্না বান্নার বাবুর্চি খানার জন্য নিতে পারেন, সবচেয়ে ইজি।
ভাই এটা সারাদিন ইউজ করবেন, 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে।
বাহ, অসাধারণ, খুবই সুন্দর রিং অনিয়ন।
দেখছেন, দেখছেন আপা কি অবস্থা ভাই? আসলে কি জেনুইন একটা ভালো একটা ব্র্যান্ড, এটা জাত ব্র্যান্ডের ভাই, বাংলাদেশে এটা একটা জাত ব্র্যান্ডের একটা কোম্পানি।
আর কয় সেকেন্ডের মধ্যে কাটা হয়ে যাচ্ছে, কয় সেকেন্ডের মধ্যে।
এটা হলো কি নাম? Miyako.
Miyako, Miyako র প্রোডাক্টের প্রতি মানুষের, হ্যাঁ, Miyako র প্রোডাক্টের প্রতি একটা মানুষের আস্থা অনেক।
বাংলাদেশে একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গুলাও ভালো, এরকম একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাইতেছি। এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাইতেছি, যে কেউ পছন্দ করবে এবং যে কেউ নিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপা এটা না আরেকটা কাজ করে দেখাই, এটা এখন স্লাইস দেখালাম ঝুড়ি ভাজি, যেটা ভাজি খাই আমরা, সবগুলো না একই সিস্টেম, শুধু এখন বিলেটটা ঘুরাই দিলাম।
এখন আমাকে আলু ঝুড়ি করে দেখান। হ্যাঁ, ঝুড়ি ভাজি ঘুরায়। আচ্ছা, ঝুড়ির অংশ, ঝুড়ির অংশ।
এখন এতক্ষণ স্লাইস করলাম, এখন ঘুড়িটা করব। তো ওইটার বক্সটা দেন, ব্লেড একটার মধ্যে দুইটা।
ব্লেড তো একটাই না ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরেকটা কাজ দেখেন, এটা হলো আপনার এই আলুটা দেখেন, আমাদের বাসা বাড়িতে সাধারণত আলু পরিষ্কার করে দিবেন, আমরা শুধু দেখাইতেছি ভাই।
হ্যাঁ ভাইয়া খোসা সবাই দিচ্ছে, এটা ব্যাপার না।
দেখেন
ঝুড়ি, ওরে আল্লাহ রে, আল্লাহ আল্লাহ। সেকেন্ড, একটা আলু 1-2 সেকেন্ড শেষ কাটা, 4 সেকেন্ড সময়।
চারটা আলু 4 সেকেন্ডও লাগে নাই ভাই, বললাম না 1 ঘন্টার কাম 1-5 মিনিটও লাগবে না। দেখেন
কি অবস্থা, এত সুন্দর বড় বড়
আসলে এটা একটা জাত ব্র্যান্ডের মাল, এই জন্য তো পিওর সুন্দরভাবে ক্লিয়ার ভাবে করতে পারেন। আর মোটরের 2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, একটা Miyako নষ্ট হলে ফেরত।
মোটর কিছু হলে আচ্ছা, মানে পাল্টে দিবেন আপনারা নিজেদের খরচে।
এই কারণে আপা আরেকটা কাজ করে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখাইলাম 4 রকম কাটার, এই বিলেটের কাজটা একটু এটার কাজটা দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখান।
এটা হলো মূলত হলো কুচি কুচি কিমা টিমা করার জন্য।
মানে ওই যে আমরা যদি পেস্ট করতে চাই, পেঁয়াজের পেস্ট
এটা ভাই পেঁয়াজের পেস্টটাই আমি তাহলে দেখাই, এখানে কাঁচা দিতে পারেন।
দেখান।
আমি এটা এই দেখেন জুড়িটা দিই একটু পরিমাণটা যাতে একটু বেশি দেখা যায়।
হ্যাঁ দেন। হ্যাঁ আচ্ছা
আমি এখানে জুড়িটা দিয়ে দিলাম, আস্তে আস্তে আপনার এরকম কাটতে হবে না।
আচ্ছা, আস্তটা দিলেও হবে।
এই যে এখান থেকে আস্ত 2-3টা দিয়ে দিলাম, এরকম আস্ত আপনারা এরকম আস্ত দিয়ে দিলাম, দেখবেন কত সুন্দর করে আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন, কোনো কাটতে প্রয়োজন হবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না
আচ্ছা দেন, দিয়ে দেবেন। এই যে দেখেন, জাস্ট দেখেন কিমা। পানি লাগবে শাকিল ভাই? পানি লাগবে না? তাহলে তো এটা দিয়ে মোমোর ভেতরের ইয়াটা খুব ভালো করতে পারবে।
ভাই। এটা হলে কি মোমো টোমো কিমা টিমা যেটা করেন আদা রসুন, এই দেখছেন, এই দেখেন এখানে একটু বের করে দেখাই কিমাটা।
ওয়াও, হ্যাঁ এই হচ্ছে কিমার, কিমার অবস্থা। হ্যাঁ, আর এটা যদি আমরা পেস্ট করতে চাই বাটা,
এটাই ভুনা টুনা রান্না করলে এরকম দেই কুচি কুচি।
অনেক টেস্ট হবে, অনেক টেস্ট।
এখন আরেকটা কাজ আছে, যেটা হলো এটা হলো কিমা করলাম, কুচি কুচি করলাম, পেঁয়াজ মরিচ কাটলাম।
পেস্ট, হ্যাঁ হ্যাঁ।
যারা মুড়ি মুড়ি টুড়ি ভর্তা করেন তারা এরকম চায় ভুনা টুনা কথা, পেঁয়াজ টেয়াজ কাটার জন্য যেটা এখানে দেখেন চালু করে দিলাম।
এখন কি পেস্ট করব? হ্যাঁ
আবার দেখেন
হ্যাঁ, সামান্য একটু পানি দিয়ে আমরা পেস্ট।
এই যে এদিক দিয়ে একটু পানি দিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে একেবারে বাটা মশলা,
হ্যাঁ হ্যাঁ,
একদমই বাটা মশলা হয়ে যাচ্ছে। সেটা আপনি আদা রসুন পেঁয়াজ নরম যত যা আছে সবই পারবেন।
এই দেখেন এদিক দিয়ে দেখেন হয়ে গেছে
হ্যাঁ হয়ে গেছে।
ভাই, হয়ে গেছে। বললাম না এটা 30 সেকেন্ডের বেশি কোনো কাজ না। কিমা করবেন কিন্তু বলে দিই 2 সেকেন্ড, 2 সেকেন্ডের বেশি দিবেন এরকম মশলা বাটা হয়ে যাবে।
হ্যাঁ 2 সেকেন্ড, মানে দুইটা তিনটা পালস করলেই হয়ে যাবে শেষ।
কিমার জন্য গড়ি ধরে 2 সেকেন্ড সময়। অনেকে বলে কিমা অনেক শক্ত জিনিস, কিমা হলে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে নরম জিনিস। এটা দেখেন মশলা বাটলে এই যে পানি দিয়ে দেখলাম 10 20 30 সেকেন্ড।
একদম বাটা।
আল্লাহ দুনিয়াতে যা করতে চান, ব্লেন্ডারের, গ্রাইন্ডারের, সবজি কাটা, ফুড প্রসেসর সব এরকম দেখেন থামা থামা মশলা বাটাই দিলাম।
তার মানে ব্লেন্ডারের কাজও এইটা হবে। অলরাউন্ডার, অলরাউন্ডার, অলরাউন্ডার।
আসলে এই একটা ব্লেন্ডার যার বাসায় থাকবে তাদের আলাদা কিচ্ছু লাগে না ভাই।
এটার দাম কেমন হতে পারে ভাই?
এটা অফার থাকবে, এটারও অফার থাকবে। এটা দুইটা ব্লেড, এটা নাইসার ডাইসার বলে 107 মডেল, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
নাইসার ডাইসার। হ্যাঁ
আপা এই মডেলটা যারা নেবে অফার তাদের জন্য অনলি মাত্র একদম 3800, 3800 টাকা দাম।
হ্যাঁ, কত অফার? 3800। এত প্রাইস এইটা।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন 15 দিনের জন্য, কিন্তু 15 দিন পরে দাম হবে 4500।
ওকে, আচ্ছা,
ভিডিওটা ছাড়ার পরে 15 দিন পর্যন্ত এই দামটা থাকবে।
এই দাম।
এরপরে নিলে আপনি 4500 টাকা হবে। আর এই চুলাটা হলে 15 দিনের জন্য মাত্র হলো 6000 টাকা।
আচ্ছা, 6000,
আর 15 দিন পরে যারা নিবে তারা পাবে 7000 টাকা।
7000 টাকা।
এখন আরেকটা অফার আছে কোম্পানি, দুইটা একসাথে দেখাইলাম যে কারণটা কি জানেন, দুইটা একসাথে নিলে আর 500 ডিসকাউন্ট, দুইটা একসাথে নিলে আর 500 কম।
হ্যাঁ, কেউ যদি একসাথে নেয় আরো 500 কম।
জি, দুইটা একসাথে যারা অর্ডার করবে তারা আরো 500 ডিসকাউন্ট পাবে।
ওয়াও, তার মানে ওদিকে 6000 আর এদিকে 3500, দুইটা নিলেও হয়ে যাবে তখন হচ্ছে 9000।
9800 টাকা, তখন হবে 9300 টাকা দুইটা। এটার দাম সিঙ্গেল কিনলে দাম হলো
এটা বলছেন 3800।
3800, 3800 আর হলো 6000, এটা হলো আপনার 9800।
আচ্ছা, 800 বলছেন, 6000। হ্যাঁ, তার মানে 500 কমে গেলে 9300।
দুইটা 500 কম হলে 9300 টাকা, দুইটা মিলে 9300 আসে।
ঠিক আছে।
তো আমরা দুইটা একসাথে নিলে 200 অ্যাডভান্স করবেন, একটা নিলে 200 অ্যাডভান্স করবেন, দুইটা নিলে 200 অ্যাডভান্স করবেন।
আর অ্যাডভান্স করতে হবে দুইটা কেউ নিলে। আচ্ছা, 200 অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
আমি কিসের জন্য অ্যাডভান্স নেই, জাস্ট বুকিং মানি।
হ্যাঁ, সেফটি।
আমাদের প্রোডাক্টের দাম কিন্তু অনেক, অনেকে আছে কি জানেন বাটপারি করে আমাদের ভিডিওগুলো কপি করে পরে মানুষের কাছে টাকা হাতায় নিয়ে আমাদেরকে ভুল বোঝে।
হ্যাঁ,
যার শুধু অর্ডারটা শিওর করার জন্য, যার শুধু অর্ডার শিওর করার জন্য তাদের জন্য এই অ্যাডভান্সটা নেই।
আচ্ছা, হ্যাঁ,
যারা প্রবাসী ভাই আছে, যারা প্রবাসে থাকে তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, তার নাম ঠিকানা ইয়া দেবে।
আমার আজকের থেকে ভিডিও যারা দেখতেছেন, ভিডিও প্রবাসী ভাইরা যারা আছে, আমার পুরানো কাস্টমার যারা আছে তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
আমার দোকানের নাম শাকিল কুকাই, দোকান নাম্বার 54 আর একটা 133, new market city Biswas বিলাস নিচতলা। এটা বিকাশ, এটা বিকাশ, এটা এই তিনটা হলো আমার বিকাশ পার্সোনাল।
আচ্ছা
200 টাকা অ্যাডভান্স করে ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা, আর এক
আমাদের প্রোডাক্ট একদম কোনো দামাদামি নাই। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা, এটা 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই যে উপরে দুইটা বিকাশ, এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশে হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপ যেখানে মনে চায় ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
ওকে, আচ্ছা,
দোকান আসতে চাইলে নামটা মনে রাখবেন, শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
দুইটা দোকান আছে নিউ বিশ্বাস বিলাস মার্কেট, আরেকটা দোকান হলো নিউ সুপার মার্কেটে।
নিউ সুপারে দুইটাই পাশাপাশি মার্কেট।
যে প্রোডাক্ট দুইটা বারবার বলতেছি Miyako কোম্পানি, এটা হলো একটা Miyako K2 model double fan,
হ্যাঁ ভাই, আপনি বলেছেন সার্ভিস ওয়ারেন্টি এইটার বেলায় 2 বছর সার্ভিস, আর এইটার মোটরে
5 বছর, দুইটার 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, আর কয়েল রিপ্লেস গ্যারান্টি, এটারও কয়েল 2 বছর রিপ্লেস গ্যারান্টি, এই চুলাটারও 2 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
এটারও 2 বছর। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে A to Z প্রোডাক্টের লিস্ট ধরে নিতে পারবেন পাইকারি দামে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।